Eps Topik 2, আজকে আলোচনা করব দ্বিতীয় অধ্যায় ইপিএস টপিক 2 সেংহাল ইউফুম। ডেইলি প্রয়োজনীয় যে জিনিসগুলো মানুষের বাস্তব জীবনে যে প্রয়োজনীয় জিনিসগুলো লাগে আজকে সেই বিষয়গুলো আলোচনা করব। সেটাকে আপনার কোরিয়ান ভাষায় বলে সেংহাল ইউফুম। সেংহাল মানে জীবনযাপন, মানে ইউফুম মানে কি পণ্য, ডেইলি নেসেসারি যে পণ্যগুলা ইউফুম পণ্য, সেই বিষয়গুলো আজকে আলোচনা করব। দুইটা মেয়ের ছবি দেওয়া আছে এবং আনুষঙ্গিক কিছু ঘরের আসবাবপত্র দেওয়া। তা আমরা ফার্স্টে ভোকাবুলারিতে চলে যাই। ভোকাবুলারিগুলো অহুই মানে কি ভোকাবুলারি, অহুই কোরিয়ান ভাষায় অহুই মানে ভোকাবুলারি শব্দ ভান্ডার। সামুসিল মূলগণ মানে কি অফিস সাপ্লায়ার। সামুসিল মূলগণ মানে কি মালামাল, মানে সাপ্লায়ার বা মালামাল। সামুসিল মানে অফিস, অফিসের যে মালামাল। ইগত মানে কি দিস, ইগত মানে কি ইগত মানে হলো দিস, মানে এইটি, এইটি, এইটি। জগৎ সেটি, খুগত ওইটি, ওইটি। মুয়ত মানে কি আর মুয় মানে হলো কি। এখানে কিছু ছবি দেওয়া আছে এবং আর অফিসের কিছু আসবাবপত্র পিকচারগুলো দেওয়া আছে। এখানে আমরা কোনটা কি এটা একটু জেনে নিব। ইয়নফিল মানে হলো পেন্সিল। আমরা পেন্সিল এখানে এক নম্বরেই আছে ইয়নফিল, ইয়নফিল মানে এই পেন্সিল। দুই নম্বরে আছে হলো বুলফিয়ন মানে কলম, বুলফিয়ন মানে কলম, বুলফিয়ন মানে কলম। খাউ মানে কি সিজার, তিন নম্বরে খাউ মানে সিজার। চার নম্বরে খাল মানে কি বক্স কাটার। চার নম্বরে হলো খাল, খাল মানে বক্স কাটার। আর হলো গিয়ে পাঁচ নম্বরে হলো গিয়ে সিগে মানে ঘড়ি, সিগে মানে হলো ঘড়ি। ছয় নম্বর গিয়ে থাল্লিয়ক মানে ক্যালেন্ডার, থাল্লিয়ক মানে ক্যালেন্ডার। কম্পিউটার মানে কি কম্পিউটার। আনগিয়ং মানে চশমা, আনগিয়ং মানে চশমা, চশমা। হিউদে ফোন সেলফোন, হিউদে জনহুয়া সেলফোন। খেসানগি ক্যালকুলেটর। খফ মানে কফি। থে হুয়ায় মানে কনভারসেশন। এক নাম্বার কনভারসেশন আজকে আমরা আলোচনা করতেছি। এখানে বলা আছে যাহারা ইউজেন্সি ইকন মু হেও মানে এটা কি, ইউজিন মানে বলছে থাল্লিয়ক এও এটা হলো কি ক্যালেন্ডার। যাহারা আবার প্রশ্ন করছে জগন মু হেও ওইটা কি, জগন সি গেও ওইটা হলো কি ঘড়ি। থে হুয়া কনভারসেশন 2।
ইগন সি ইগন মাদুসিও খাবাঙেও, এটা কি আগুনের ব্যাগ? আনিও না যে খাবাঙেও, মানে এটা আমার ব্যাগ। ইউসুফু ইগন মুহেও, মানে বলতেছে এটা কি? মাদুসিও খাজিংয়েও, it is মাদুসির ফ্যামিলির ছবি।